মাগো জিনিসের কি দর! এক জোড়া জুতে কিনছি 300 টাকা দিয়ে, 1.5 বছর নাই গেছে আমার জুতে ক্ষয় গেছে। এটা পায়ে দেওয়া যাইতো না, এটা কান্দে থাক, এটা মাইনষে বোঝে না।
বড় ভাই, জুতা কান্দে নিয়ে কেন যাইতেছেন? মানুষ তো জুতা পায়ে পরে।
আরে ছোট মিয়া, আমার বুঝ আর তোমার বুঝ পাইতাম না। এই জুতাগুলো পায়ে দিতাম তো গলে যাবে, এই প্রচন্ড রোদ। আর এখন আমি টাকা পয়সা দিয়ে কিনছি তো এগুলো, এখন আমি ওই জন্য ঘাড়ে নিয়ে যাচ্ছি।
এত টাকা দিয়ে কি করবেন? তাহলে কিসের জন্য জুতা কিনছেন? মরে গেলে তো সব শেষ, এত কিপটামিগিরি কেন করেন?
আমি টাকা দিয়ে কি করব এটা তোমাকে বলবো, আমার টাকা পয়সার দরকার আছে। এগুলো আমি বাড়িতে গিয়ে রেখে দেব, আমার ছেলে নাতিপুতি পরবে।
রে বন্ধু, গরম তো চলে আসলো, মার্কেট করবি না? আমার আব্বা তো আমায় 3000 টাকা দিছে, তোর কি খবর?
আরে আমার আব্বা আমায় 5000 টাকা দিতেছে, তা 2 দিন পর দেবে, তারপরে আমি যা মার্কেট করব।
তাই দুইজনে একসাথে যাব।
ঠিক আছে, আমরা তিনজনে, দুইজন না তিনজনে একসাথে যাব। তোর কি খবর?
আমি তো খয়রাতি।
খয়রাতি? বড় ভাই, বড় ভাই, এখানে আসো।
হ্যাঁ, আমারে ডাকতেছেন?
ভাই, এখানে আসেন, বসুন এখানে।
হ্যাঁ, বসলাম।
আরে ভাই, তোর চেয়ে তো বড় খয়রাতি ইনি। দেখ না, স্যান্ডেল চাঙ্গের উপর তুলিতেছে। আরে বড় ভাই, বসেন, বসেন, বসেন।
এসে বসলাম।
আরে বড় ভাই, আপনি এতদিন যে কিপটামি করছেন, মেলা টাকা তো জমাইছেন আপনি নিশ্চয়, আমি তো জানি। এখন আমাদের তিনজনকে 50 50, আরো 50, 150 টাকা মিল করে আমাদের দেন, আমরা এখন নাস্তা খাবো এই টাকা
আমার দিয়ে। 150 টাকার কোনো সামর্থ্য নাই, আমার কাছে একটা জিনিস আছে, আমি তোদের সবাইকে ভাগ করে দিতেছি।
তোরা ভাই, এইসব খয়রাতি জিনিস মানুষ খায় ভাই?
আরে, আমি, নাও।
ভাই, খয়রাতি জিনিস এসব ভাই। আরে দেখছিস শালা কি খয়রাতি, শালা একটু টাকা ছিলাম, শালা এগুলো চিপস দিয়ে গেল আমাদের।
আহারে, কতটুক জিনিস কত টাকা দিয়ে কিনলাম, আবার যাই ওদের কাছে গিয়ে আমি আরো ঘুড়ি নিয়ে আসি। জিনিস আমাকে ঘুরি দাও।
আরে শালা খয়রাতির খয়রাতি শালা, শালা দেখ না চিপস দিয়ে আবার হাতখান চাটি নিয়ে গেল শালা, খয়রাতি শালা।